বিশ দিনের মতো, আর হয়তো সাত আট দিনের মধ্যে খাওয়া শিখে যাবে।
বিশ দিনের মতো খাবার শিখে যাবে। বন্ধুরা একটা যদি বাচ্চা আমি একটু হাতে ধরে ওয়েট করি, মানে এটা কিন্তু মাদি বাচ্চা হবে যে আমার হাতেরটা। এত চমৎকার পেয়ার কেউ পঁচিশশো টাকায় দিয়েছে, একদম ফুললি ফ্রেশ।
দুইটা বাচ্চা সহ
আসলে বন্ধুরা এই খামারটা দেখে আমার খুব ভালো লাগছে, কেননা মোটামুটি এইট্টি পার্সেন্ট কবুতরের সাথে তারপরে দুইটা করে ডিম বাচ্চা সহকারে পাবেন। কথা বুঝতে পারছেন, একদম ডাউন শেপে দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজগুলো খুবই সুন্দর। হাতে নেবে তো বুঝতে পারবে এগুলো কতটা ফিটনেস অন্তর্ভরা।
অন্তর ভরা
পেটিগিরি সহকারে এক জোড়া কবুতর দুই হাজার টাকা। এরপরে কিন্তু আবার দুইটা জমানো ডিম সহকারে পেয়ে, হ্যাঁ দাম দিতে হবে।
ভাই ভালো দাম দিতে হবে।
তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনালি আপনার জার্মানি বিউটি হুমা। যারা নিতে আগ্রহী উড়ানোর জন্য, এখানে তিন জোড়া আছে কিন্তু জোড়ায় জোড়ায়, আর তিন জোড়ায় কিন্তু সেম বয়সে। দেখেন এক একটা কবুতর কোয়ালিটিগুলো দেখেন, দেখার মতো জোড়া, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই কারণে আমি বলছি যে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি বরাবরের মতো নতুন একটি খামারে নতুন একটি প্রতিবেদন নিয়ে কথা বলার চেষ্টা করবো খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
একটু নামটা বলবেন।
ভাই আমার নাম হচ্ছে রিমন গাজী।
রিমন গাজী ভাই, ঠিকানাটা?
জি, আমার লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর হাতিমারা।
আচ্ছা, ফোন নাম্বারটা পাশাপাশি
Zero one double seven six zero three five one four three, imo WhatsApp এই নাম্বার।
সবই আছে। বাইরে এখানে কিন্তু অনেক কবুতর আছে। আর বাইরে একটা ভিডিও করছিলাম, আমি শুধু একটা ভিডিও করছিলাম, মোটামুটি বছর হয়ে আসতেছে।
জি ভাই, সব মিলে ভাই দামটা হচ্ছে সীমিত রেডি দিতেছি, কারণ আমাদের তো হচ্ছে ঘরের কবুতর, ঠিক আছে, তো এই আর কি আমাদের ব্রিডিং পেয়ার গুলাই আর কি বিক্রি করতেছি।
দামটা কেমন দিবেন সব মিলা? আচ্ছা আচ্ছা, রাইট। তো আলহামদুলিল্লাহ পরিশেষে কথা একটাই বন্ধুরা, যারা কবুতর শখ করে পালতে চান, নিরাপদে নিতে চান, তারা অবভিয়াসলি এখান থেকে নিতে পারবেন।
আর
এবং প্রতিটা কবুতরের সাথেই ডিম এবং বাচ্চা রয়েছে।
আর দাম কম বেশি হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কবুতরটা কেমন পাইলেন। পাঁচশো এক হাজার টাকা যদি জোড়াতে বেশিও হয়, ডিম বাচ্চা ভালো হইলে সেই কবুতরটা আপনি কালেক্ট করলে সেই ক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হইবেন না।
হ্যাঁ রাইট রাইট, হইবে না। আর অনেক প্রবাসী ভাইয়েরা আছে কবুতরগুলো দেখে শুনে নিতে চান, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখে নিতে পারবেন।
আহ যারা কবুতর নিতে চান অ্যাডভান্স না করা পর্যন্ত ভাই কথা গ্যারান্টেড হবে না, নিচ্ছি নিবেন এগুলা ভাই চলবে না। যারা কবুতর নিতে চান তারা ন্যূনতম হয়তো দু একদিন আমি তাদের জন্য অপেক্ষা করবো, তবে সেটা বায়না করতে হবে, অ্যাডভান্স করতে হবে, ছাড়া সম্ভব না ভাই।
কথা ওকে ওকে, অবশ্যই আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি আজকে নতুন লফটের ভিডিও। রিমন ভাই, রিমন ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছেন। কেননা আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই সুন্দর টপ কোয়ালিটি এবং বেবি সহকারে। তো আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল আফসান গ্রিজেল কবুতর দিয়া। এখানে আবার দুই দুটো বাচ্চা রয়েছে। বড় ভাই, বাচ্চার বয়সটা কেমন হবে?
জি ভাই, বাচ্চার বয়স বিশ দিনের মতো, আর হয়তো সাত আট দিনের মধ্যে খাওয়া শিখে যাবে।
বিশ দিনের মতো খাবার শিখে যাবে। বন্ধুরা একটা যদি বাচ্চা আমি একটু হাতে ধরে ওয়েট করি, মানে এটা কিন্তু মাদি বাচ্চা হবে, যে আমার হাতেরটা দেখেন ওয়েট কত মাশাল্লাহ। আরে দেখেন এই বাচ্চাটা দেখেন, মানে মানে শৌখিনের যে বেবিগুলো আছে বড় সাইজের, এগুলো কিন্তু ফেল এদের কাছে, দেখতে পাচ্ছেন। আর দুইটা বাচ্চা কিন্তু আসছে মাশাল্লাহ খুবই সুন্দর, কোনো কিন্তু মশাই কামড় নাই, একদম ফুললি ফ্রেশ। তো রিমন ভাই, ফার্স্টে এই পেয়ারটা দিয়ে আজকে আমরা ভিডিওটা শুরু করছি। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি।
তিন হাজার পাঁচশো টাকা চাচ্ছেন। আচ্ছা, ফার্স্টে তো আপনি ভিডিওটা করতে আসেন, একটু ছোটো করে রেটটা দিলে বেশি ভালো হয়।
আচ্ছা
কত পড়বে বলেন?
উম, আচ্ছা বত্রিশশো টাকাতে।
বত্রিশশো না, একবার তিন করে দেন লেভেলিং, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যান দিলাম।
বন্ধুরা গ্রিজেল কিন্তু অনেক আছে, কোয়ালিটি বুঝতে হবে সবারই। যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নিতে চান, নর্মালি চোখগুলো দেখেন একদম সেম কালার ওয়াইজের মধ্যে। যারা এই চমৎকার পিয়ারটা নেবেন দুই দুটো বাচ্চা সহকারে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র তিন হাজার টাকা, না ভাই?
জি ভাই।
মাত্র তিন হাজার টাকায় আজকে দেখানো ওই চমৎকার ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন দুটো বাচ্চা সহকারে ইনশাআল্লাহ। আর রিমন ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি হুমা কবুতর, যাদের কালার রয়েছে অ্যান্ডোলজিয়ান।
জি ভাই।
বর্তমান সময় কিন্তু বিউটি অনেক পাওয়া যায়, কিন্তু অ্যান্ডোলজিয়ানটা কেন যেন কেমন কম হয়ে যায়, মানে বর্তমানে নাই বললেই চলে। তো এটার কি অবস্থা, এটা কি রানিং, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই। জি ভাই।
ওকে না বন্ধুরা, ডানে যেটা ডাকতে আছে এটা হচ্ছে নর, যেটা বামে আছে এটা হচ্ছে মাদি। আর পিয়ারগুলো যদি আপনারা কালার একটু দেখার চেষ্টা করেন, দেখবেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এই যে দেখেন পিয়ারটা, গলার শেপ কিন্তু হাই কিন্তু খুবই সুন্দর, একদম টিয়া পাখির মতো ঠোঁট। ভাই এই জোড়ার ডিম বাচ্চা তো করানো, তাই না?
জি ভাই।
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
সাড়ে আট হাজার টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা পড়বে, একটু কম টম করা যায়?
ভাই এই কবুতর আসলে এর চেয়ে কম করা যায় না, যান না আরো তিনশো টাকা কম, আট হাজার দুইশো।
তিনশো কেমনে করে কমান ভাই? আট হাজার পাঁচশো টাকার মধ্যে যান, লেবেল করে দেন আট হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আট হাজার টাকা।
অ্যাকচুয়ালি বন্ধুরা যারা পেয়ারগুলো নেবেন তারা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, এখানে কিন্তু কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ, এবং শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। যারা আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে চান, জোড়ার দাম পড়বে মাত্র আট হাজার টাকা ইনশাল্লাহ। তারপরেও আমার কাস্টমার যদি একটু এদিক সেদিক করতে চান ভাই, একটু করে দেন, ঠিক আছে?
ওই সেটা।
ওকে আলহামদুলিল্লাহ। এই রিমন ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
জি ভাই। ভাই কিং কবুতর।
কিং কবুতর না বন্ধুরা, একদম কিন্তু শৌকিং গেটআপে।
জি ভাই।
এই পেয়ারগুলো কিন্তু অনেকে শৌকিং বলে, যাই হোক খুবই সুন্দর কিন্তু বড় ভাই মার্শাল। এটা কি রানিং হয়েছে?
জি ভাই। জি ভাই রানিং ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
আমি একটু দেখাই দিই বন্ধুরা পেয়ারটা, চোখের কালারগুলো কিন্তু মানে চোখের যে ওই যে লাট বল্টু আছে সেম কালার। এখানে সম্ভবত ডানেরটা কি মাদি, বামেরটা নর।
জি।
এই জোড়াটা একদম চমক দামে দিবেন ভাই, একদম আগুন অফারে। কত পড়বে বলেন?
জি ভাই। ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার।
জি ভাই।
যান আজকে আরও পাঁচশো কম, পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা যান পঁচিশশো। ঠিক আছে।
আমার মনে হয় না বন্ধুরা আপনারা সাক্ষী নিজেরাই, এত চমৎকার পেয়ার কেউ পঁচিশশো টাকায় দিয়েছে, একদম fully fresh, normally same to same. Running পেয়ারটা যারা নেবেন আজকে দুই হাজার পাঁচশো টাকা মাত্র বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা এই সৌন্দর্যময় রানিং পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই দুইটা বাচ্চা সহকারে একজন রেসার কবুতর রয়েছে। বড় ভাই যেটা ডাক্তার সেটা তো নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাই। জি ভাই।
মাদি কোনটা এটা?
মাদি এটা এই যে হাঁড়িতে বসা যায়, এটা ডিম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হাড়িতে বসা, এটা ডিম দিয়ে দিবে আবার না?
জি ভাই।
বন্ধুরা এক একটা কবুতর সাইজ দেখেন, ফিটনেস দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলো কিন্তু এখনো জিরো ফেদারে বেবি ভাইয়া, এই যে দেখেন। হ্যাঁ, তো যাই হোক, দুইটা বেবি সহকারে আজকে দেখেন এই চমৎকার পিয়াটা তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই দেওয়া যাবে।
তো কেমন কি দাম চাচ্ছেন?
ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা আপনি চাওয়া দাম নাকি?
জি ভাই।
আর দেওয়া দাম কত ভাই?
ভাই এ পঁচিশশো টাকা দুইটা বাচ্চা সহ
দেওয়ার দামটা কত ভাই? পঁচিশশো টাকা না? আসলে বন্ধুরা এই খামারটা দেখে আমার খুব ভালো লাগছে, কেননা মোটামুটি এইট্টি পার্সেন্ট কবুতরের সাথে তারপরে দুইটা করে ডিম বাচ্চা সহকারে পাবেন। আর প্রতিটা কবুতর কিন্তু খুবই ফিট, খুবই সুন্দর। তো যারা আজকে দেখুন এই চমৎকার পেয়ারটা নেবেন, দাম পড়বে দুইটা বাচ্চার সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
বন্ধুরা যেমনটা বলছিলাম, খালি জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন। দেখেন এখানে রয়েছে খুবই সুন্দর আরেক জোড়া গ্রিজেল কবুতর, এখানে কিন্তু দুটো বাচ্চা রয়েছে। এই যে মিডল পয়েন্টের এই দুটো হচ্ছে বাচ্চা, তাই না ভাই?
জি ভাই।
খুবই সুন্দর। আমি একটু দেখাই দিই লাড়াচাড়া দিয়ে বন্ধুরা, দেখেন বাচ্চাগুলো কিন্তু এখনো জিরো ফেদার অবস্থায়, তারপর কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই দেখেন মাশাল্লাহ ভাই, এই জোড়াটা তো বাচ্চা সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা।
এটা বাচ্চা সহকারে পড়বে তিন হাজার পাঁচশো টাকা, একদম একটু ফিক্সড রেট বলে দেন ছোটো করে, বত্রিশশো টাকা না?
ভাই বত্রিশশো টাকা। জি ভাই।
আচ্ছা, আমরা কিন্তু ফার্স্টে বল আরেক জোড়া আমরা কবুতর দেখাইছিলাম দুটো বেবি সহকারে গ্রিজেল, তাই না?
জি তিন হাজার টাকা।
ওই পেয়ারটার দাম দিয়েছিলাম কত? তিন হাজার। এই পেয়ারটার দাম পড়তেছে বত্রিশশো, তার মানে একটু ভালো কোয়ালিটি, এখানে দুইশো টাকা আপ।
বত্রিশশো টাকা। জি
যারা দুই জোড়া নিবে তাদের জন্য কি করবেন বলেন?
ভাই দুই জোড়া একবারে ছয় হাজার টাকা।
দুই জোড়ার লাগে দুই জোড়া বেবি আছে বন্ধুরা, যারা একসাথে নেবেন টোটাল চার জোড়া মাত্র ছ হাজার টাকা, ঠিক আছে?
টোটাল চার, টোটাল চার জোড়া ছয় হাজার টাকা।
আসলেও ভালো মানের কবুতর এগুলো, কথা বুঝতে পারছেন? একদম ডাউন শেপে দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজগুলো খুবই সুন্দর, একদম ফুললি ফ্রেশ। যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য দুটো বাচ্চার সহকারে পড়বে মাত্র বত্রিশশো টাকা ইনশাল্লাহ। রিমন ভাই, আমরা কিন্তু মার্শাল্লাহ এখানেও এক পিস বেবি সহকারে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই। জি ভাই।
এটাকে কি কি রেসার বলে ভাই?
ভাই এটা মাক্সি রেসার, ডিপ কালার।
মাক্সি রেসার বন্ধুরা, ডিপ কালার না বন্ধুরা, পুরো বডি কিন্তু মাক্সি দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাই।
এটা কিন্তু নটটা আগুন চোখের মধ্যে হবে বন্ধুরা। আর এটা হচ্ছে আপনার মাদিটা, দুটার পায়ে ট্যাগ রয়েছে না?
দুটো পায়ে ট্যাগ আছে, দুটো পায়ে ট্যাগ আছে। জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ। আর বাচ্চাটা যদি একটু দেখাই লক্ষ্য করে বন্ধুরা, দেখেন আসলেও প্যারেন্টস পিয়া যদি বড় সড়ো হয়, ভালো জাতের হয়, তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দর আসে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কত বড় হয়ে গেছে, যাই হোক সাইজ বড় আর কি।
জি ভাই।
তো এই জোড়াটা বাচ্চাটা সহকারে দিবেন তো নাকি?
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। একটু কম টম করার জন্য ভাই, একটু কম টম দুই হাজার টাকা করবেন না?
আচ্ছা ঠিক আছে ভাই দুই হাজার টাকা। জি ভাই।
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা খুবই সুন্দর দেখতে এই চমৎকার পিয়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, মাত্র দু হাজার টাকা একদম।
এ রিমন ভাই, এখানে আবার কি দেখাইতেছেন গো ভাই?
জি ভাই। ভাই হচ্ছে কিটেলের হচ্ছে রেসার,
রেসার, মূলত এটা হচ্ছে রেসারের বিট বন্ধুরা। এ সামনেরটা কি? এটা এটা কিটেল তো বুঝলাম, কি নর না মাদি?
হচ্ছে কিটেল, কিটেলের নর।
এটা হচ্ছে নর।
জি
আচ্ছা, এই পাশে দুটো ডিম আছে নাকি?
জি ভাই, জমা জমা ডিম আছে ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর জমানো ডিম রয়েছে। ডিম তো উঠতেই চায় না, দেখতে পাচ্ছেন। আর ডিমের কিন্তু কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ডিমগুলো কিন্তু অলরেডি জমে গেছে। হ্যাঁ, দুটা পায়ের ট্যাগ রয়েছে।
দুটা কবুতরের পায়ে ট্যাগ আছে।
আপনি যেটা আমাকে বলছিলেন যে এই যে কিটেল, কিটেলের যে নটটা, এটা পেটিগিরি রয়েছে, এটা পেটিগিরি আছে।
জি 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 এটা এটার পেডিগ্রি আছে। জি জি ভাই।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ক্লাবের কবুতর, কথা বুঝতে পারছেন? রেসিং পিজন হান্ড্রেড পার্সেন্ট, যার আপনার পেটিগিরি সহকারে আছে। হ্যাঁ, তো যারা আজকে দেখানো পেটিগিরি মানে আপনার কিটেলের নর সহকারে এই মাদিটা, মানে ফুল জোড়াটাই দুটা জমানো ডিম সহকারে নিবে, আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে না?
জি ভাই, একদম দুই হাজার টাকা।
একদম থাকবে একদম দুই হাজার। আমার মনে হয় বিশ্বে কেউ দিতে পারবে না বন্ধুরা, পেটিগিরি সহকারে এক জোড়া কবুতর দুই হাজার টাকা। এরপরে কিন্তু আবার দুইটা জমানো ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে। যারা নেবেন তারা অবশ্যই নক করবেন। এই পেয়ারটা পড়বে একদম দুই হাজার টাকা জমা ডিম সহকারে, পেটিগিরি সহ। এই যে এই যে বন্ধুরা দেখেন কবুতরগুলো, মানে যে দেখবে তারই ভালো লাগবে। যাই হোক, খুবই সুন্দর রেড চেকার কালারের মধ্যে একজন রেসার, বিগ সাইজ।
জি ভাই, জি ভাই, জি ভাই, একটা ডিম পারছি ভাই, এটা কালকে একটা ডিম পারছি।
এর কি ডিম আছে? ডিম একটা ডিম কবে পারছে এটা ভাইয়া? কালকে পারছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন করকরা ডিম।
এই যে আপনার তো ডিম কি আছে,
তো যাই হোক, ডিমটা একটা পারছে, আরেকটা পারলে দুটো সহকারে দেওয়া যাবে, বা এর আগে যদি কেউ নিতে চায় তাহলে তো আরেকটা বাসায় যেতে পারবো।
দেওয়া যাবে তার বাসায় যেতে পারবে। জি ভাই,
আচ্ছা, এখানে নর্মাদি একটু বলার চেষ্টা করুন ভাইয়া, এখানে নর্মাদি কোনটা কেমনে কি?
হাড়ির মধ্যে দাঁড়ানো যেটা ওটা হচ্ছে নর, আর পিছনেরটা হচ্ছে মাদি।
ওটা নর আর পিছনেটা হচ্ছে মাদি। খুবই সুন্দর দুইটা একুশ কালার।
জি ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা।
জি ভাই, একদম ভাই দুই হাজার টাকা।
একদম কত পড়বে বলেন? একদম দুই হাজার। দেখেন বন্ধুরা, মনের মতো কিন্তু একটা পেয়ার।
হ্যাঁ, দুইটা
আর প্রতিটা কবুতরে কিন্তু যারা হাতে নেবেন বা নেওয়ার পরে হাতে নেবেন তো বুঝতে পারবে এগুলো কতটা ফিটনেস, অন্তর্ভরা।
অন্তর ভরা, অন্তর ভরা কবুতর।
যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, জোড়াটার দাম পড়বে, একটা ডিম পারছে আর একটা পারবে, জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই?
জি ভাই,
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। বন্ধুরা বাইরের লফটে কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে। এর মধ্যে কিন্তু আপনার মন্ডিগুলো পেয়ে যাবেন, আমরা মন্ডিগুলো দেখাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খুবই সুন্দর একজোড়া মাক্সি রয়েছে আর রেসার, এটা কিন্তু ডিম আছে দুইটা ডিম, জমানো ডিম।
জি ভাই, জি ভাই, জমা ডিম।
আর দুইটার কালারগুলো দেখেন বন্ধুরা, পাশাপাশি রাখছি, চোখগুলো দেখেন, মানে এখানে কোনো লাইট ডিপ কোনো উনিশ বিশ পাবেন না, একদম বিশ ইন্টু বিশ। আসলেও টাকা দুটো বেশি লাগলেও আমার যেটা মনে হয় ধারণা যে ভালো কবুতর কিনা ভালো, কারণ কবুতর যখন বিট করাবেন বা বাচ্চাগুলো হবে তখন কিন্তু দেখতে কিন্তু বরাবর কিন্তু বাপ মার মতো হবে, কোনো ফাটাই চিরো পাইবেন না। হ্যাঁ, এবং যদি ঠেকাই পড়ে যে বিক্রি করতে চান তারপরে কিন্তু কাস্টমার পাবেন এবং ছেলের জন্য পর্যাপ্ত পরিমাণ বা ব্যালেন্সটা পাবেন আপনারা। তো খুবই সুন্দর, এখানে একটু ডিমগুলো দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। তো জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি ভাই,
আবার কিন্তু মাদি অলরেডি ডিমে চলে গেছে। এই যে দেখেন ডিম কিভাবে তাও দেয় দেখেন বন্ধুরা, এই যে দেখেন। আর এক আর কবুতরে কিন্তু এই হাঁড়িটা ভরে গেছে মাশাআল্লাহ।
বাচ্চারা খুব ভালো কেয়ার করে
কবুতর সাইজ কিন্তু খুবই সুন্দর, বিশাল সাইজ। তো এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই। দুই হাজার টাকা।
দুই হাজার টাকা আপনি চাওয়া দাম, তাই না?
জি ভাই।
আর না চাইলে কত বড় ভাইয়া?
ভাই আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা।
আরও দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই।
যান আরেকশো টাকা কম, সতেরোশো করে দেন। যান কইছি কইছি বন্ধুরা, যারা নিতে চান আজকে খুবই সুন্দরের মধ্যে রেসার জোড়াটা একদম বিগ সাইজ বন্ধুরা, দুটো ডিম সহকারে নিতে পারবেন, জমানো ডিম।
আচ্ছা ঠিক আছে,
দাম পড়বে জোড়াটা মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
এই যে এই যে বন্ধুরা দেখেন তো, ও রিমন ভাই আপনি বলার চেষ্টা করবেন, এটা কি আমরা ভিডিও দেখতে পাচ্ছি?
জি ভাই। জি ভাই।
আসলে সবাই খালি খুঁজেন বন্ধুরা ভালো কোয়ালিটি, ভালো quality, top quality, top quality. তবে যখন কিনতে গেলে দুইটা টাকা বেশি লাগে তখন কিন্তু সবাই পিছিয়ে যায়।
জি ভাই, ভালো জিনিস কিনতে গেলে ভাই ভালো দাম দিতে হবে।
আসলে বন্ধুরা হ্যাঁ দাম দিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনালি আপনার জার্মানি বিউটি হুমা।
জি ভাই।
এর শেপটা যদি বন্ধুরা দেখার ট্রাই করেন, একদম জিরাফ গলা, মোটা ঠোঁট দেখতেই পাচ্ছেন। তো আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি, এটা তো রানিং পেয়ার, আচরণে বোঝা যায়।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা যাচ্ছে।
এই জোড়াটা পুরো চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, অনেকেই ভাববো যে সাদা ভিডিও কিন্তু এত দাম নাই। আসলে বন্ধুরা সব কিছু কিন্তু কোয়ালিটির উপরে।
বাইশ
এই যে জোড়াটা যে স্ট্যান্ড করছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক ভাই, আপনি একটু কমাই দেওয়ার চেষ্টা করবেন যাতে আমার বন্ধুরা যারা নিতে আগ্রহী তারা যেন নিতে পারে, কারণ সব কাস্টমার তো এক না।
ভাই একশো কবুতরের মধ্যে ভাই এক জোড়া, এক জোড়া একশো জোড়া কবুতরের মধ্যে সাদা বিউটির মধ্যে এক জোড়া কবুতর মিলানি টাফ।
জি ভাই, যাই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনি দামটা একটু ছোটো করে দিয়ে দেন, একদম পড়বে চার হাজার টাকা না?
আচ্ছা ভাই, এটা একদম চার হাজার টাকা। জি ভাই,
যারা নিতে আগ্রহী বন্ধুরা তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিতে পারবেন, তবে কোয়ালিটি যাচাই করবেন আগে। হ্যাঁ, এই যে দেখেন পিয়ারটা মাত্র চার হাজার টাকা পড়বে এই চমৎকার পিয়ারটা।
চার হাজার।
আমরা বিউটি হুমা কিন্তু বন্ধুরা আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না ভাই, এটা ব্ল্যাকের মধ্যে আমাদের দিকে ডাকাডাকি শুরু করে দিছে। এই পেয়ারটা কিন্তু আবার একটা ডিম পারছে। তো যাই হোক রিমন ভাই, কি অবস্থা এটার বলেন তো একটু, চোখগুলো একটু দেখাই দেই।
জি ভাই। ভাই এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানি, ঠিক আছে। নটটা হচ্ছে গিয়ে রিং এর, বিশ রিং এর, নটটা হচ্ছে রিং এর, জি ইম্পোর্টেড,
আচ্ছা আচ্ছা, নটটা কি ডাইরেক্ট ইনপুট ইনপুটেড, আর মাদিটা কি হোম বিট?
মাদিটা হোম ব্রিড।
আচ্ছা যাই হোক, তো আমি যদি একটু শেপগুলো দেখাই বন্ধু, আসলে মাদিটাই দেখায়, হ্যাঁ যেহেতু হোম বিট, মাদিটার শেপটা দেখেন একদম তুতা, দেখেন মাশাল্লাহ আগুন চোখ। তো এই জোড়াটা যারা নেবে ডিম তো পাবে ইনশাল্লাহ, একটা পারছে আর একটা পারবে।
জি ভাই।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই জোড়া পুরো পাঁচ হাজার টাকা।
জি ভাই।
অনেকে তো ভাই দুই হাজার তিন হাজার টাকাও দেয়, পঁচিশশো টাকাও দেয়, আপনারটা পাঁচ হাজার টাকা ভাই।
ভাই সস্তা কলা, সস্তা কলায় চিরা নষ্ট ভাই। পাঁচ হাজার টাকা দিয়ে নিলেও লাভ আছে, কারণ এই জন্য পঁচিশশো করে দুই পেয়ার নিবেন, নিয়ে ডিম পাই বাচ্চা পাইবেন না। আর এটা পাঁচ হাজার টাকাতে নিবেন, এটা নিলে লস নাই, এটা টাকা দিবই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোয়ালিটি ভালো, বাচ্চাগুলো ভালো আসবে এবং ডিম বাচ্চা ওয়ে গ্যারান্টি আছে।
জি ভাই, কোয়ালিটি ভালো, বাচ্চা ভালো আসবে, ডিম বাচ্চা ওই গ্যারান্টি আছে।
জি ভাই
আচ্ছা, এই জোড়াটা পড়তেছে আপনি পাঁচ হাজার টাকা, তো আপনি চাওয়া দাম একটু কম টম দিলে কত পড়তেছে বলেন?
পাঁচ হাজার টাকা। জি ভাই। জি ভাই। ভাই সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
জি ভাই।
আচ্ছা, যারা বন্ধুরা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, চোখগুলো সেম কালারের মধ্যে, যারা নিবেন তারা ডিম পারছে একটা আরেকটা পারবে ইনশাল্লাহ, দুটো ডিম সহকারে নিতে পারবেন। জোড়া পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর আমার যারা আবদার থাকবে, আমার ফ্রেন্ড সার্কেল যারা পেয়ারটা নিবে তাদের জন্য কিছু কনসাল্ট রাখবেন, ঠিক আছে?
ওকে ভাই।
ওকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা রিমন ভাই, আমরা কিন্তু ব্ল্যাকের মধ্যে বিউটি হুমা মাশাআল্লাহ আরেক জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই।
এটার কি অবস্থা ভাই? এটা কি রানিং?
জি ভাই এটা রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা করা।
এর আপনি বলছেন একটা ডিম দিছে না? ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম পাইরে দিচ্ছে অলরেডি, আর একটা পারবে ইনশাল্লাহ।
জি ভাই।
তো এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা একটু দেখাই দিই পেয়ারটা। এই যে রুটলো, এটা কি নটটা, পিছনেরটা মাদিটা?
পিছনে একটা মাদি, একটা নর।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বলেন?
ভাই এই জোড়াটা দাম চাচ্ছি হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, না চাইলে কত ভাই?
জি ভাই। ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। তো আপনি আরেকটা পেয়ার দিচ্ছেন ইতিমধ্যে।
জি ভাই এগুলো একই রেঞ্জের কবুতর তো।
এটা হচ্ছে একই রেঞ্জের কবুতর, একই কোয়ালিটি।
জি ভাই।
তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আগের পেয়ারটা ছিল চার হাজার পাঁচশো টাকা। যে সকল ভাই ভালো মান আর মানে দুই পেয়ার নিবে তাদের জন্য কত চাচ্ছেন বলেন?
দুই পেয়ার ভাই নিলে একবারে আট হাজার টাকা।
দুই পেয়ার একদম আট হাজার টাকা পড়বে।
জি ভাই।
এরপর কি ডেলিভারি চার্জ ফ্রি টিরি করবেন নাকি?
না ভাই ডেলিভারি চার্জ টার্জ ফ্রি করা যাইব না, কারণ হচ্ছে ভালো কোয়ালিটির কবুতর তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আর যারা চিনেন তারাই কিন্তু খুঁজে ইনশাল্লাহ, আর যারা চিনে আর তারা কিন্তু দুইটা টাকা বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে জোড়াটা মাত্র চার হাজার পাঁচশো টাকা। আগের পেয়ারটাও ছিল চার হাজার পাঁচশো টাকা। দুই পেয়ারে কিন্তু মাশাআল্লাহ একই দিনে একটা করে ডিম পেরে দিচ্ছে। হ্যাঁ, তো এই পেয়ারগুলো ডিম সহকারে নিতে পারবেন।
জি ভাই।
যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার টাকা জোড়া পড়বে। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি গ্রিজেল?
জি ভাই।
একটা হোয়াইট গ্রিজেল, এটা কি বাঘা গ্রিজেল?
জি ভাই।
এই ডিম পারছে?
জি।
ডিম কয়টা আছে ভাইয়া? একটা পারছে এটা না?
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই এটা তিন হাজার টাকা দাম
এটা তিন হাজার টাকা। এত কে ভাই?
ভাই এগুলা আসলে ভালো মানের কবুতর, আপনার চোখ দিয়ে দেখেন দুটোটা কবুতরের সেম ভাই, দুটোটা রিং এর কবুতর রিং লাগানো ভাই।
না চোখ দেখছি, দুইটা চোখই সেম দেখছি, ঠিক আছে। না একটু কমাই দিতে হবে, একটু কমাই দিতে হবে ভাই। কত পড়বে বলেন?
আচ্ছা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো না, দুই করে দুই দিব জান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান দুই হাজার টাকা।
যারা এই গ্রিজেল জোড়াটা নেবেন বন্ধুরা, হোয়াইট গ্রিজেল সম্ভবত এটা কি নটটা, আর এই টাইগারটা এটা মাদি।
জি ভাই। আর এটা হচ্ছে মাদি,
এই জোড়াটা যারা নেবে ডিম একটা পারছে ইনশাল্লাহ। বাইরে কিন্তু কবুতরগুলো বন্ধুরা যারা নেবে তারা কিন্তু লাভবান হবেন, কেননা এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করতেছে এই পেয়ারগুলা। আর ইতিমধ্যে যতগুলো আমি পেয়ার দেখাইলাম বাইরে, এখানে সবগুলো কবুতর কিন্তু ডিম বাচ্চা সহকারে আছে। তো এই পেয়ারটা যারা নেবেন একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র, এত ছটফট করে কেউ ভাই, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা।
যারা নেবেন মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে নিতে পারবেন।
এ রিমন ভাই এদিকে আহেন, লাইট না খালি সামনে যান কাকে, এদের কাজ কাম কিছু করবার দিবেন না।
জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, খুবই সুন্দর একজোড়া মন্ডিয়ান আছে বাইরে কাছে, ব্ল্যাক কালারের মধ্যে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এবং বর্তমানে কিন্তু ওই যে দেখেন মাদি কিন্তু বিডিং দেওয়ার জন্য কিন্তু পাগলা, নহর কিন্তু বিডিং করে ভালাইব। তো আসলে মেনলি আমরা কোয়ালিটি একটু দেখাতে চাচ্ছিলাম, তো এর মধ্যে আবার এরা অন্য কাজ কাম শুরু করে দিলে তো ঝামেলা হইতাছে। হ্যাঁ ভাই, তো যাই হোক দেখতে পাচ্ছেন নটটা ডানে না ভাই, নটটা ডানে, আর যে সামনে চলে আসে এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই,
খুবই সুন্দর একদম ফ্লোর টাচ একজোড়া মন্ডিয়ান আছে। অ্যাকচুয়ালি খাঁচাটা একটু উপরে হয়ে গেছে গা, যার কারণে একটু দেখাইতে প্রবলেম হইতাছে, নিজে নিজে ট্রে চলে আসে, একটু দেখাই দিয়ে। অনেক বন্ধুরা ভালো মানের মন্ডিগুলো খুঁজে বেড়ান, তারা কিন্তু আজকে দেখানো এই মন্ডি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে ডিম বাচ্চার শতভাগ। তারা কিন্তু চাইলে পেয়ারটা ইনশাল্লাহ আজকে নিতে পারবেন। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, দেখার মতো জোড়া। তো যাই হোক বড় ভাই, এই জোড়াটা একটু দাম দিলে কত পড়বে ভাই বলেন?
জি ভাই, ভাই এটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা পড়বে কি ফিক্সড নাকি চাওয়া দাম দিলেন কোনটা?
না ভাই কিছু কম করা যাবে আর কি।
কিছুটা কনসাল্ট করা যাবে।
জি ভাই,
দেখেন বন্ধুরা, আসলেও খুবই সুন্দর ভালো মানের বিগ সাইজের একজোড়া মন্ডিয়ান আছে।
ভাই ছয় সাত হাজার টাকাও মুন্ডি পাইবেন, ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা পাইবেন না, ঠিক আছে।
হুম হুম
কিন্তু এটা আমার ডিম বাচ্চা যদি না করে কবুতর রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, টাকা লয়ে যাবেন গা।
আচ্ছা, কবুতর ডাইরেক্ট রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে? দেখেন আসলেও আপনারা কিন্তু নমুনাটা দেখতে পাচ্ছেন। আসলেও একটা পেয়ার কিন্তু সর্বোচ্চ আমরা এক মিনিট বা এক মিনিট বিশ সেকেন্ড পর্যন্ত দেখা দেখাইতে পারি, এর চেয়ে বেশি দেখালে আরেকটা কবুতর আমরা দেখাইতে পারতাছি না। তো এই পেয়ারটা কিন্তু নইলে আমরা ব্রিডিং পর্যন্ত আমরা দেখাই দিতাম। দেখতে পাচ্ছেন জোড়াটা। তো যাই হোক, খুবই সুন্দর কোয়ালিটি পেয়ারটা, দাম চা হচ্ছে পনেরো হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক কিছুটা কমাইতে পারবেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
ভাই আলোচনা সবাই।
তবে যে রেঞ্জটা থাকলো সর্বোচ্চ মানে পনেরো হাজার টাকা চাওয়া দাম রইল। হ্যাঁ, দামাদামি আপনারা করে নিতে পারবেন এবং শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ। রিমন ভাই, একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, হোয়াইট কালার বিউটি।
জি ভাই, জি ভাই, সাদা বিউটি ভাই, এটা মাদি।
এটা কি নর না মাদি ভাইয়া? মাদি।
জি ভাই, জি ভাই, এটা রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা কর
রানিং একটা সাদা বিউটি নর রয়েছে, ও সরি মাদি।
না মাদি ভাই।
এই মাদিটা কত যাচ্ছেন?
জি ভাই, ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কম টম দিলে কত পড়বে?
ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না? খুবই সুন্দর বন্ধুরা, যারা মাদিটা নিতে চান শতভাগ রানিং গ্যারান্টি রয়েছে।
জি ভাই,
জোড়াটা সরি জোড়া বলে সিঙ্গেল মাদিটা মাত্র আজকে বারোশো টাকা নিতে পারেন, মাত্র বারোশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর। এখানে কিন্তু মিলিটা আর রেসারের নর, আর এটা চকো গ্রিজেলের মাদি। ভাইয়া ঠিক বললাম তো?
জি ভাই, জি ভাই, এটা রানিং পেয়ার।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
এখনই মনে হয় নরে বিডিং করে ফেলাইবো নাকি, আমি তো বুঝতেছি না।
জি ভাই,
হ্যাঁ, খুবই চাতা পেয়ার।
জি ভাই,
তো যাই হোক, এখান থেকে যদি কেউ চকো গ্রিজেলের মাদিটা সিঙ্গেল ভাবে নিতে চায় কি দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
তো আপনি এই জোড়াটা আপনি দাম বলে দেন যান।
ভাই জোড়াটা একদম পনেরোশো টাকা।
জোড়া একদম পড়বে পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই, একদমই থাকবে।
একদমই থাকবে? একদমই থাকবে?
জি ভাই,
হাই একশো টাকা কমাইলেন না, চোদ্দোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা যান একশো কম, চোদ্দশো টাকা আপনার কথায়।
দেখেন বন্ধুরা, চকো গ্রিজেল, গ্রিজেল জগতে কিন্তু দাম বেশি। চকো গ্রিজেলের যে কালারটা আছে, এই এই একটা মাদি, এই মাদির সাথে যদি সেম কালার একটা নর মেলানো যায়, যে কেউ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বলা লাগবে না, নিয়ে নিবে থাপা দিয়া।
জি ভাই,
তো একটা মাদি সহকারে একটা মাদি দাম কিন্তু ওই হিসেবে পনেরোশো টাকা আসতেছে।
জি ভাই, চোদ্দশো টাকা।
তো জোড়াটাই পড়তেছে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো রানিং পেয়ার। দেখেন দেখেন বন্ধুরা, ভালোবাসা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই কারণে আমি বলছি যে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কথাবার্তা বলে এই পেয়ারটা ভাইয়ের কাছে ইনশাল্লাহ নিতে পারেন। দুইটা কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। রিমন ভাই, এখানে আমরা এক জোড়া বাগদাদি হুমা দেখতে পাচ্ছি, তবে এটা কি মাদি ভাইয়া?
জি ভাই,
মাদিটা মাদিটা নর, এটা যেটা কানি আছে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ এই নরটা না,
ভাই কানি আছে, এটা নটটা। হ্যাঁ জি ভাই, সমস্যা নাই তো, কিন্তু ডিম বাচ্চা ওকে আছে, ওই যে জমা ডিম আছে।
এমনি কোনো অসুস্থ না বন্ধুরা, এটা কানি আছে, যাই হোক।
না না ভাই, এমনি অসুস্থ না।
আর এটা হচ্ছে মাদি, দুটো ডিম আছে, ডিমগুলো জমে গেছে। তো এমনি ডিম বাচ্চা পারফেক্ট, যারা ডিম বাচ্চা করানোর জন্য নিতে আগ্রহী তারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
দুইটা কিন্তু সেম কালার সেম চোখ। তো এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, দুই হাজার টাকা ভাই।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন? দুই হাজার টাকা পড়বে, একদম থাকবে
জি ভাই, দুইশো টাকা কম দেন, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে না?
জি ভাই,
আঠারোশো টাকায় পড়বে, সতেরোশো করে দেন যান।
আচ্ছা যান, সতেরোশো,
শুধু একটু কানের জন্য বন্ধুরা নটটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি। ডিম ডিম বাচ্চা পারফেক্ট, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে গা মাশাআল্লাহ। যারা ডিম বাচ্চা করাইতে জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে আজকে মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
বন্ধুরা ভিডিও লাস্ট মুভমেন্টে মোটামুটি চলে আসছি আমরা। এমন তো অবস্থায় বেশ কিছু রেসারে বেবি দেখাবো, মানে যারা ফ্লাই করতে চান বা বা যারা বা বাজি লাগাইতে চান, অনেকে ভালো মানের বেবি খুঁজে বেড়ান, তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু বেবি পেয়ারগুলো থাকবে। এক এক করে আমরা দেখাবো, প্লাস দাম বলে দিব এবং সবগুলো দেখানোর পর আমরা একটু প্যাকেজ দিয়ে দিব।
জি ভাই, এটা জি ভাই, এটা তিন পরে আছে ভাই।
রিমন ভাই কি বলেন? তো এখানে এটা তিন ফেদারে বেবি, দেখে মনে হয় না যে তিন ফেদার, অনেকটাই রানিংয়ের মতোই দেখা যায়, তবে কালারগুলো কিন্তু খুবই জোস, খুবই সুন্দর।
জি ভাই,
তো এটা কিন্তু নর্মাদি হয়ে গেছে অ্যাকচুয়ালি, পিছনেটা নর আর সামনেটা মাদি।
জি
তো যাই হোক, জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই, পনেরোশো টাকা।
জোড়াটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা রানিংই পাওয়া যায় ভাইয়া, একটু কমে টমে দেন, কোয়ালিটি পাওয়া যাবে না, ঠিক আছে বারোশো করে দেন, ঠিক আছে।
ভাই পনেরোশো টাকা এই কোয়ালিটির পাওয়া যাবে না ভাই। আচ্ছা ঠিক আছে।
যারা ভালো মানের খুঁজেন বন্ধুরা, শুধু তাদের জন্য কিন্তু পেয়ারগুলা। এই পেয়ারটার দাম পড়বে নর্মাদি উকে আছে, তিন ফেদার চলতেছে, এই জোড়াটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। আচ্ছা আরেকটা পেয়ার নিয়ে আসেন দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা জোড়া দেওয়া হলো। রিমন একটু হেল্প করেন তো, এটা একটু ধরেন তো।
একটু দেখাই দেয় পরে পেয়ারটা। আগে দেখাচ্ছি আমরা ডানেরটা না ভাই, এখন দেখাচ্ছি আমরা বামের জোড়াটা।
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি ভিডিওটা করতেছি বন্ধু একটু সময় নিয়ে, কেননা আপনারা যেন প্রপারলি ভালোভাবে বুঝতে পারেন।
জি ভাই, এটা হচ্ছে, এটা হচ্ছে লাইট কালার
হ্যাঁ, তো এটা হচ্ছে এক জোড়া। এটা কয় ফেদারে ভাই জোড়াটা?
ভাই, এটাও তিন ফেদার।
এটাও তিন ফেদার।
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন বলেন?
ভাই এই জোড়াটা হচ্ছে ষোলোশো টাকা।
এই জোড়াটা ষোলোশো, এটা বেশি কেন বলেন?
ভাই এটা হচ্ছে লাইট কালার, আবার হচ্ছে জি ভাই,
এটা দিচ্ছেন আপনি বারোশো টাকা। এটা হচ্ছে ওভার লাইট দেখে আপনি ষোলোশো টাকা দিচ্ছেন।
জি ভাই,
এটা বারোশো টাকা দিলে এটা আপনি একশো টাকা বেশি দিতে পারেন, তেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, তেরো আর হচ্ছে আপনার বারো, পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা।
আর কয় জোড়া আছে বলেন? আর কয় জোড়া আছে?
আরো এক, আরো এক জোড়া আছে।
নিয়ে আসেন, একবার প্যাকেজ দিব। দেখতে থাকেন বন্ধুরা, যারা খুঁজেন আসলেও বেবিগুলো উড়াইতে চান তাদের জন্য কিন্তু পেয়ারগুলো দেখাইতেছি। এটা হচ্ছে ওভার লাইট মাক্সি, এই জোড়া তিন ফেদার, জোড়াটার দাম পড়বে তেরোশো টাকা। এই পেয়ারটার দাম পড়বে, এটা নর্মাদি উকে তিন ফেদার চলতে আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। দিয়ে দেন, দিয়ে দেন। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এর কি সবজির মধ্যে, সবজি বনাম মাক্সি।
জি ভাই, জি জি ভাই, কি কি টেলের
এটা কিটেল ব্লাড পাইছে নাকি ভাই? কিটেলের বন্ধুরা ব্লাড পাওয়া। যাই হোক, এটা কয় ফেদার ভাই?
ভাই? এটা তিন ফেদার।
এটা তিন ফেদার, মানে সবগুলো তিন ফেদার।
জি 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 ভাই, একই বেসের বাচ্চা
আচ্ছা বন্ধুরা, বাইরে এখানে কিন্তু কি পরিমাণ ডিম বাচ্চা আছে আমি যখন রানিং পেয়ার দেখাইছি তখন তো আপনারা দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় বাচ্চা। তো যারা এই জোড়াটা নেবে কত পড়বে ভাই বলেন?
ভাই। এই জোড়াটা দুই হাজার টাকা
এই জোড়াটা দুই হাজার টাকা শুধু কিটেল ব্লাডের জন্য।
ব্লাডের জন্য। জি ভাই, আর দেখেন না কবুতরের কোয়ালিটি।
তো যাই হোক, কোয়ালিটি যাই হোক ভালো ব্লাডের, তো যাই হোক একটু কম টম দেওয়া যায়। এটা এটা কত পড়বে বলেন?
জি ভাই, এটা পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা পড়বে। জান আপনাকে কিন্তু একটা রেগুলার একটা সিস্টেম করে দেয়। হ্যাঁ, আপনি প্রথম পেয়ার দিচ্ছি বারোশো, তারপরে দিচ্ছি তেরোশো, এই পেয়ার চোদ্দোশো করে দেন, ঠিক আছে?
জি ভাই, জি আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি একটু যোগ করেন দিই, তিন পেয়ার কত আসে? আপনি বারোশো, তেরোশো, পঁচিশশো টাকা, পঁচিশশো আর হয়েছে আপনার চোদ্দোশো টাকা, কত হলো ভাই?
হুম,
উনচল্লিশশো, চার হাজার সরি তিন হাজার নয়শো টাকা।
উনচল্লিশশো।
যারা তিন জোড়া বেবি একসাথে নিবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন বলেন এখন?
ভাই তিন জোড়া নিলে আসলে আপনি তো আগেই কমায় দিছেন ভাই, এনে আর কমানোর মতো তেমন কিছুই নাই।
আগে কমাই দিচ্ছি।
কারণ আপনিই বইলা দেন, আপনি না আপনিই বইলা দেন।
আচ্ছা আপনি আপনি বলেন, যান যান, আমি দাম কমাবো না এক টাকাও, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন যারা তিন জোড়া একসাথে নিবে, ঠিক আছে?
আহ, জি ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব সাঁইত্রিশশো টাকা।
ওকে, সাঁইত্রিশশো টাকা, আর দুশো কমাই দিচ্ছেন।
জি ভাই, জি ভাই দুইশো কমায় দিছি।
ওকে বন্ধুরা, ভালো লাগছে বিষয়টা। তো যারা নিতে আগ্রহী উড়ানোর জন্য, এখানে তিন জোড়া আছে কিন্তু জোড়ায় জোড়ায়, আর তিন জোড়ায় কিন্তু সেম বয়সে তিন ফেদার করে চলতেছে। হ্যাঁ, যারা এক জোড়া নেবেন দামটা অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করছি। যারা তিন জোড়া নেবেন তাদের জন্য দাম আসে উনচল্লিশশো টাকা, একসাথে নিলে আর দুইশো টাকা কম সাঁইত্রিশশো, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সমগ্র ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই,
ওকে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে একদম ভিডিওর ধার বানতে চলে আসছি, মানে শেষের দিকে। তো শেষে আমরা একটা চমক দেখাবো, এটা হচ্ছে মন্ডি ব্ল্যাক কালার। তো এটা কয় ফেদার জন্য বলছিলেন ভাইয়া?
জি ভাই, ভাই এটা নয় ফেদারের।
এটা নয় ফেদারের একটা মাদি।
জি ভাই, জি ভাই,
আপনি বলছেন যে এটা মাদি, আসলে আচরণও কিন্তু আমরা তাই বুঝতেছি এটা মাদি।
তো অনেকের নর থাকে যারা নিউ অ্যাডেল মাদি, মানে একদম নয় ফেদারের মাদি নিতে চান, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার মাদিটা নিতে পারবেন। আমি একটু ঘুরাইয়া ফিরাইয়া বন্ধুরা মাদিটা একটু দেখা দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্লোর টাচ, খুবই সুন্দর কালার ওয়াইজের মধ্যে। তো যাই হোক, এই নয় ফেদার মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
জি ভাই।
দামাদাম কি চলবে?
জি ভাই, সামান্য কিছু।
সামান্য কিছু করা যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি নয় ফেদারের। যারা নিতে আগ্রহী তারা কিন্তু নিতে পারবে। দামটা কত বলছিলেন ভাইয়া?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে। অবশ্যই দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।